হ্যালো ভিউয়ার্স, আজকে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার। আগামীকাল অফিস আদালত সব বন্ধ। অফিস থেকে ফেরার পর মনে হলো যে আজকে বাসায় রাত্রে খাবার জন্য খিচুড়ি রান্না করি। আজকে যে রান্না করবো খিচুড়ি, খিচুড়ি খাওয়া যাবে?
হ্যাঁ,
তো মা যে বললো যে খাওয়া যাবে না।
এমনি বলে।
এই গরম তেলে সামান্য পরিমাণ জিরা দিব, তেজপাতা দিব 2-3টা, তারপর দিব হচ্ছে শুকনো মরিচ আর চিনি। দেখতে পাচ্ছেন তো পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় একটা উপকরণ। তো এইগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নিব। আর আমি এখন দিব হচ্ছে আদা বাটা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আদা বাটা। আর দিব হচ্ছে রসুন বাটা, এই হচ্ছে রসুন বাটা। যাই হোক, দেখতে পাচ্ছেন প্রীতম, সে কিন্তু আমার রান্নার কাজে সাহায্য করতেছে। দেখতে পাচ্ছেন এখানে সে রান্নার এই যে মশলা যেগুলো আছে, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু সে। আচ্ছা প্রীতম, বলো তো আজকে রান্নাটা কেমন হবে?
ভালো।
ভালো হবে?
হ্যাঁ।
খেয়ে কি মজা পাবা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন বা যে মশলাগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হচ্ছে। আমি দেবো হচ্ছে হলুদ লবণ। এখন আমি দেবো হচ্ছে এটা হচ্ছে মরিচের গুঁড়া। যদিও আমি কাঁচামরিচ দিয়েছি, তবে এটা হচ্ছে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। ওকে, এরপর দেব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খিচুড়িটাকে একটু কালার করে নেওয়ার, দেখতে পাচ্ছেন। এরপর দেব হচ্ছে লবণ। অর্থাৎ আমরা যতই রান্না করি না কেন, যদি লবণ ঠিক মতো না হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা থাকবে না। তো এখানেই কিন্তু একটু সমস্যা সৃষ্টি হয় আমার কাছে মাঝে মধ্যে। যাই হোক, আমি লবণ দেবো পরিমাণ মতো, দেখতে পাচ্ছেন। আশা করছি হয়ে যাবে, এইটুকু লবণ দিয়ে হয়ে যাবে। যদি পরে লাগে পরে অবশ্য দেওয়ার সুযোগ থাকবে, বাট বেশি হলে যেটা ঝামেলা হবে।
এখন এটা দিয়ে ঢেকে দিব। দেখছেন রান্নাটা কতটা সুস্বাদু হবে। ওয়াও, চমৎকার একটা রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ। এখন অফ করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে খিচুড়িটা। আশা করছি এটার খাবারটাও যথেষ্ট ভালো হবে। কাটা হয়েছে। লবণ দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু দুইটা ডিম ভাজবো এটুকু লবণ লাগবে। এখন দেখছেন ডিমটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে যারা রান্না করে তাদের কাছে কিন্তু রান্না কোনো বিষয় না, কোনো ব্যাপার না। সেটা আপনারা আবারও দেখলেন যে রান্না করার এই যে দেখেন ডিমের কালারটা কত সুন্দর কালার হয়েছে, অসাধারণ অসাধারণ ডিমটা হয়েছে। আমাদের খাবার কিন্তু রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে খিচুড়ি, আর সঙ্গে আছে ডিম ভাজি, সালাদ। তো আমরা এখন রাত্রের ডিনারটা সেরে নেব এই নিজ হাতে তৈরি খিচুড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন।